কল্পনা করুন এমন একটি প্রাচীর যা তৈরি করতে পাঁচ লক্ষ মানুষের জীবন দিতে হয়েছিল। এ প্রাচীর তৈরি হতে সময় লেগেছিল প্রায় দু হাজার বছর, আর এর খরচে বহু সাম্রাজ্য দেউলিয়া হয়ে গিয়েছিল। নদী, পুকুর, মরুভূমি, পাহাড় পেরিয়ে সমুদ্র পর্যন্ত বিস্তৃত এই প্রাচীর শুধু বিশ্বের সবচেয়ে বড় মানুষের তৈরি গঠনই নয়, এটি সপ্তাশ্চর্যের অন্যতম এবং এক অপূর্ব স্থাপত্য নিদর্শন। আর এটা হলো চীনের মহাপ্রাচীর, the Great Wall of China. একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এ প্রাচীর যেমন জনপ্রিয়, তেমনি এর ইতিহাস রহস্যে ভরা। কিন্তু প্রশ্ন হলো, চীনের এই মহাপ্রাচীর কেন তৈরি করা হয়েছিল? এটিকে বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান কেন বলা হয়? এত বছর পরিশ্রমের পরেও কেন এটিকে ব্যর্থতা হিসাবে দেখা হয়? আজকের ভিডিওতে আমরা জানাতে চলেছি চীনের মহাপ্রাচীরকে ঘিরে এসব রহস্যের কথা, যে রহস্য আজও মানুষকে ভাবিয়ে তোলে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান লেখাটি সিলেক্ট করুন। The Great Wall of China এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাচীর। তবে এটি সোজা কোনো প্রাচীর নয়, বরং অনেকগুলো খণ্ড জোড়া দিয়ে তৈরি। সবগুলো খণ্ড একত্রে করে এই প্রাচীরের মোট দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। আপনি সহজেই বুঝতে পারবেন এটি কতটা দীর্ঘ যদি ভাবেন ভারতের কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত তিনবার এবং ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত ছাব্বিশ বার যাওয়া আসা করলে এই প্রাচীরের দৈর্ঘ্যের সমান হবে। উনিশশো পঁচাশি সালে ইয়াহু হুইডং ও তার দুই বন্ধু এই প্রাচীরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত তাদের যাত্রা সম্পন্ন করতে পেরেছিল এবং তাদের সময় লেগেছিল প্রায় পাঁচশো দশ দিন, অর্থাৎ সতেরো মাস। এই তিনজনের পর আজ পর্যন্ত অন্য কোনো মানুষ এই প্রাচীর পেরোতে পারেনি। এই প্রাচীর চীনের উত্তর দিকে তৈরি বরফে ঢাকা মরুভূমি থেকে শুরু করে ইয়েলো রিভার পর্যন্ত বিস্তৃত। এর পথে রয়েছে উঁচু পাহাড়, খাড়া পাথুরে অঞ্চল, শুষ্ক মরুভূমি, বরফ আবৃত এলাকা, নদী, পুকুর ও সমুদ্র। প্রকৃতির নানা রকম দৃশ্যের মধ্যে দিয়ে এই প্রাচীর এমনভাবে এগিয়ে গিয়েছে যে দূর থেকে মনে হয় যেন তা দুলছে। আমরা যদি জানতে চাই কিভাবে এই মহাপ্রাচীর নির্মাণ হয়েছিল, তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে দুই হাজার বছর আগের চীনের ইতিহাসে, যে সময়টিতে চীনের শানডং প্রদেশে মানুষ কৃষিকাজ শুরু করেছিল। ইয়েলো নদীর জল ব্যবহার করে তারা তাদের জমিতে সেচ দিত। সে সময় চীনের আশেপাশে মঙ্গোলিয়া, মাঞ্চুরিয়া ও শিংচিয়ানের মতো কিছু সাম্রাজ্য ছিল, যাদের মধ্যে বিশেষ করে মঙ্গোলিয়ায় উর্বর জমির অভাব ছিল। মঙ্গলে হাজার হাজার কিলোমিটার দীর্ঘ মরুভূমি বিস্তৃত ছিল, ফলে সেই অঞ্চলের মানুষ গবাদি পশু পালনের উপর নির্ভর করত। অন্যদিকে চীনের শিংচিয়াং প্রদেশের মানুষ ছিল সুসংগঠিত, আর মঙ্গোলদের মধ্যে ছড়িয়ে থাকা বিভিন্ন উপজাতি এই শিংচিয়াং প্রদেশে হানা দিয়ে লুটপাট চালাতো এবং তাদের ধনসম্পদ ছিনিয়ে নিয়ে যেত। এই সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য চীনের কিছু মানুষ তাদের একজন রাজা নির্বাচন করেন এবং সীমান্ত নির্ধারণ করে দেয় এবং সেই সীমান্ত ঘিরেই উঁচু প্রাচীর তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সময় সম্রাট কিংশি হুয়াং দুইশো তেইশ খ্রিস্টপূর্বে এই মহাপ্রাচীর নির্মাণের কাজ শুরু করেন। তবে এত দীর্ঘ প্রাচীর একক কোনো সাম্রাজ্যের পক্ষে তৈরি করা সম্ভব ছিল না।
তাই পরবর্তীতে আরও অনেক সাম্রাজ্য এই প্রাচীর নির্মাণের অংশ নেয় এবং পুরো প্রাচীর তৈরি করতে সময় লাগে প্রায় দু হাজার বছর। এই দীর্ঘ সময়ে চীনের রাজারা তাদের সময়ের সবচেয়ে বড় স্থপতি ও প্রকৌশলীদের এই কাজে নিযুক্ত করেছিলেন। কুড়ি লক্ষেরও বেশি শ্রমিক এই প্রাচীর নির্মাণে অংশগ্রহণ করেছিলেন। এমনকি বন্দীদের শাস্তি হিসাবে এই প্রাচীর তৈরির কাজে পাঠানো হতো। চার বছর যাবৎ তারা এই প্রাচীর তৈরির কাজে নিয়োজিত থাকত। প্রতি একশো মিটার অন্তর একটি করে ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছিল, যেখানে সবসময় একজন সৈনিক নিয়োজিত থাকতেন। দিনে শত্রু আসার খবর দিতে তিনি পতাকা উড়াতেন বা ঘণ্টা বাজাতেন, আর রাতে আগুন জ্বালিয়ে সংকেত দিতেন। এসব টাওয়ারের নিচে ছোট ছোট ঘর ছিল, যেখানে পঁচিশ জন করে সৈনিক থাকতে, খেতে এবং বিশ্রাম নিতে পারতেন। পুরো প্রাচীর জুড়ে এমন প্রায় পঁচিশ হাজার ওয়াচ টাওয়ার ছিল, যাতে প্রায় ছয় লক্ষ সৈনিক থাকতে পারে। এছাড়া প্রাচীরের নিচে অনেক গোপন সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল, যেগুলোর মাধ্যমে সৈনিকরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে এবং এগুলোর পথ শুধুমাত্র তারাই জানত। তাহলে ভাবুন, এত বড় মজবুত প্রাচীর থাকার সত্ত্বেও একে অনেকেই ব্যর্থ প্রকল্প বলে মনে করে, এবং এর কারণ হলো এই প্রাচীর থাকা সত্ত্বেও মঙ্গল এবং অন্যান্য বিদেশি আক্রমণকারীরা চীনে হামলা করতে সক্ষম হয়েছিল। যাই হোক, সব মিলিয়ে চীনের ইতিহাসে এই প্রাচীরের গুরুত্ব অনেক। আজও প্রতি বছর এক কোটির বেশি পর্যটক এই প্রাচীর দেখতে চীন সফর করে। হাজারো রাজত্বের পতনের সাক্ষী, লাখো প্রাণের বলিদানে দাঁড়িয়ে থাকা এই প্রাচীর শুধু ইট পাথরের গাঁথুনিই নয়, এটি এক জীবন্ত ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো এটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।